হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আছি টুকাই তপু ভাই, টুকাই তপু ভাই। তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমি বলেছিলাম আপনাদেরকে নতুন কিছু করে দেখাবো। তো আপনারা আমার কথাটাকে ইগনোর করে ডাস্টবিনে ফেলে দিছেন, তাতে আমি খুব কষ্ট পাইছি। যাক, আপনারা আমার বড় ভাই মানুষ, আপনারা আমার বড় ভাই মানুষ, কষ্ট দিলে দিতেই পারেন। তো আমি অনেক কষ্ট পাইছি। তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমি কি করেছি এটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমি কি করেছি, আমি কি উন্নতি করেছি, আমি কোন দিকে উন্নতি করেছি, আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো। তো সবাই আমাকে অনেকে অনেক কথা বলে, এতে আমার যায় আসে না, বাট আমি কি করি আমার লাইফের জন্য অনেক কিছু করতে পারি। তো আপনারা আমার ভাই বাদার মানুষ, আপনাদের কাছে আমার কথাগুলো শেয়ার করতে পারি। তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আমি কী করছি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ক্যামেরাম্যান চলো আমার সাথে। সে তো আপনাদের ভাই কিছু একটা করবে বলেছে, সে তো সে অনেক কিছু করতে পারে। আমি আপনাদেরকে বলেছিলাম টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমি আপনাদেরকে একটা সারপ্রাইজ দিব, তো তো সেটাই আমি আজকে আপনাদেরকে দিতে চলেছি। আপনারা সবাই অপেক্ষা করে আছেন কোন সময় আমার সেই জিনিসটা দেখবেন। ভাই আমার শখের টাকা দিয়ে, আমার কষ্টের টাকা দিয়ে, এবং কি আমার জমানো টাকা দিয়ে আমি এত সুন্দর একটা জিনিস কিনেছি, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। সবাই তো আপনাদেরকে অনেক কিছু দেখাই, বউ দেখাই, আমার জিনিসটা হলো একটু অন্য রকমের, অন্যরকম একটা জিনিস, সব থেকে দামি একটা জিনিস। এখনই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো ক্যামেরাম্যান একটু সামনে আসো। Three two one, surprise
有人，
guys. এই যে আমার কষ্টের টাকা দিয়ে সুন্দর একটা গাড়ি কিনেছি, লেমবার গিনি। গাড়ির যদি হেডাম না হয় তাহলে চলায় মজা নাই।
有人。
তো আমি আমার শখের টাকাতে একটা ল্যাম্বরগিনি নিয়ে নিলাম। আপনারাই বলেন আমার ল্যাম্বরগিনিটা দেখতে কেমন হয়েছে। তো আশা করি সবার কাছে ভালো লাগবে, কারণ আমি আমার শখের টাকা দিয়ে এরকম একটা ল্যাম্বরগিনি কিনছি, এটা কেউ কিনতে পারতো না। তো ভিডিওটা ডিসমিস।